লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সুমন খানের জেলা শহরের থানা রোডে কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন এলাকায় বাসা থেকে ছয় জনের দগ্ধ লাশ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে তিনজনের লাশ শনাক্ত করেছে তাদের পরিবার। শনাক্ত হওয়া তিনজন ছিলেন আন্দোলনকারী শিক্ষার্থী। রাত সাড়ে তিনটার দিকে ফায়ার সার্ভিসের একটি দল বাসার চারতলার একটি কক্ষ থেকে লাশগুলো উদ্ধার করেন। সম্পূর্ণ পুড়ে যাওয়া লাশগুলোর পরিচয় শনাক্ত করা নিয়ে জটিলতা সৃষ্টি হলেও সেসব শিক্ষার্থীদের লাশ হতে পারে ধারণা ফায়ার সার্ভিস ও স্থানীয়দের। এর আগে ওই দিন বিকেলের দিকে বাড়িটিতে আগুন দেয় দুর্বৃত্তরা। তবে সে সময় বাড়িতে ওই আওয়ামী লীগ নেতা বা তার পরিবারের কেউ ছিলেন না বলে জানা গেছে। এদিকে লালমনিরহাট শহরে মিশন মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয়া ছয় শিক্ষার্থী বিকাল থেকে নিখোঁজ ছিলেন বলে জানা গেছে। আন্দোলন শেষে মিশন মোড় থেকে কয়েক হাজার আন্দোলনকারী একটি মিছিল বের করেন। মিছিলটি থানা রোডের শহীদ মিনার এলাকা দিয়ে যাওয়ার সময় কিছু দুর্বৃত্ত বাড়িতে আগুন দেয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। নিখোঁজদের পরিবার সেনা সদস্যদের সহযোগিতায় রাতে বাড়িতে গিয়ে লাশগুলো দেখতে পায়। পরে তিন শিক্ষার্থীর লাশ শনাক্ত করে তাদের পরিবার। বাকি লাশগুলোর পরিচয় শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে। ফায়ার সার্ভিসের লালমনিরহাট স্টেশনের ভারপ্রাপ্ত অফিসার শহীদার রহমান বলেন, খবর পেয়ে আমরা আগুন নিয়ন্ত্রণে আনি। পরে সেখান থেকে ছয় জনের লাশ উদ্ধার করা হয়েছে।